যাকাতুল ফিতর কিসের জন্য? তোহরাতাল লিসাইম, রোজাদারকে পাক পবিত্র করার জন্য। কি থেকে? মিনাল লাগু, অসার কথা কাজ থেকে। লাগো হচ্ছে এমন ফালতু অসার কথা কাজ যাতে একটা হালাল টাকা নেই আর একটা নেকি নেই। এটা আমি ব্যাখ্যা করি মানুষকে বোঝানোর জন্য যে ফালতু কাজ কোনটাকে বলে, ফালতু কথা কোনটাকে বলে, যাতে একটা হালাল রুজিও হলো না, একটা টাকাও হলো না, আর একটা নেকিও হলো না। যাকাত হচ্ছে মানুষের সম্পদের ফরজ, আমার মাথার উপর ফরজ নয়, কিন্তু আমার পয়সার উপর ফরজ। আমি আছি কিন্তু আমার পয়সা নেই, যাকাত নেই, কিন্তু ফিতরা মাথা প্রতি ফরজ। কারণ কোন সাহাবী, এক লাখ চব্বিশ হাজারের বেশি সাহাবাই কেরাম বিদায় হজে তারা হাজির ছিলেন, তাদের একজনও পয়সা দিয়ে ফিতরা আদায় করেননি, একজনও পয়সা দিয়ে ফিতরা আদায় করেন, তারা সকলেই খাদ্যদ্রব্য দিয়ে ফিতরা আদায় করেছেন। হ্যাঁ, ফিতরার পরিমাণ হচ্ছে এক সা। সা এর আগে বলি, সা হচ্ছে একটি কাঠার নাম, একটি পাত্রের নাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যে কাঠাটি দিয়ে ফিতরা দিতেন সেটা আড়াই থেকে তিন কেজি হয়। কত হয়? আড়াই থেকে তিন কেজি। যেহেতু ইখতিলাফ রয়েছে সেই জন্য আমরা সন্দেহমুক্ত হওয়ার জন্য একটু বেশি করে সুন্দর নিশ্চিত হয়ে দিলাম, তিন কেজি করে দেন সবচাইতে ভালো। কিন্তু কেউ যদি আড়াই কেজিও দেয় তাতেও কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ তাআলা। ফিতরাতে কি জিনিস দেবেন? জিনসুল ওয়াজিব ফিল ফিতরা, ফিতরা কি দেবেন সেটা দিতে হবে তোয়ামুল আদামিন। শেখ বিন উসাইমিন রহমতুল্লাহ বলছেন মানুষের খাবার দিতে হবে। কি দিতে হবে? মানুষের খাবার দিতে হবে, খাদ্য। সেটা মিনতামরিন হাদিসে এসছে খেজুর হোক, আও বুররিন অথবা গম হোক, আও রুজিন অথবা চাউল হোক, আও জাবিবিন, চাউল হাদিসে নাই কিন্তু হাদিসে তোয়াম এসেছে, খাদ্যদ্রব্য এসছে। আর আজকাল সারা বিশ্বের অধিকাংশ মানুষের প্রধান খাদ্য হচ্ছে চাউল, কিন্তু অধিকাংশ মানুষের, ভালো করে খোঁজ নিয়ে দেখবেন, যদি আপনি মেজরিটি দেখেন যে অধিকাংশ লোক রুটি খায় না ভাত খায়, তবে ভাত বেশি লোকে খায়, তাই না? ভারত উপমহাদেশের অধিকাংশ লোকে ভাত খায়, ফিলিপাইনের লোকেরা প্রায় ভাত খায়, বরং তিনবার ভাত খায়, খবর নিয়ে দেখবেন। ইন্দোনেশিয়ার লোকেরা তিনবার করে ভাত খায়, থাইল্যান্ডের লোকও ভাত খায়। হ্যাঁ, আরবরা আরব দেশে চাউল হয় না, এক সময় এখনো চাউল হয় না, আরব দেশে গম তো হয় কিন্তু চাউল হয় না। তারপরও হ্যাঁ, আপনি যখন রেস্টুরেন্টে খেতে যাবেন প্রধান খাদ্য কি? হ্যাঁ, ভাত, তাই না? তাহলে এই জন্য দেওয়া যাবে চাউল, যে হাদিসে তম খাদ্য শব্দটি ব্যবহৃত হয়েছে। আজকাল প্রধান খাদ্য হচ্ছে চাউল, কিন্তু কেউ যদি গম দেয়, হাদিসে গমের কথা এসছে। জাবিবিন কিশমিশ, হাদিসে এসছে কিশমিশ দিতে পারে। আও আকেতিন পনিরের কথা হাদিসে এসছে, পনিরও দিতে পারে, এগুলি দিতে পারে। এগুলি হচ্ছে সব আদম সন্তানের খাবার, কিন্তু এই খাবারগুলি খেয়ে মানুষ দীর্ঘ সময় বেঁচে থাকতে পারে, বরং চিরকাল বেঁচে থাকতে পারে। এগুলোকে বলা হয় কুত।
হ্যাঁ, কুত মানে যেগুলো খাইয়া লায়ামত, মরবে না, বাঁচবে সারা জীবন। কিন্তু কিছু কিছু খাবার আছে আমরা খাবার হিসেবে ব্যবহার করি, কিন্তু টেম্পোরারি খাবার। চিনি আমরা খাই না, চিনি খাই না খাই না, কিন্তু চিনি দিয়ে যদি ফিতরা দেয় হবে? অনেকে কিন্তু এরকম করছে যে এক কিলো চাউল নিলাম, আধ কিলো চিনি নিলাম, আর কিছু নিলাম, সেমই নিলাম, আর এই নিলাম সেই নিলাম। না না, এটা চলবে না, এটা চলবে না। কারণ সেমই খেয়ে মানুষ সারা জীবন থাকতে পারবে না, দু তিনবার খেলে মেজাজ খারাপ হয়ে যাবে। হ্যাঁ, আর চিনি খেয়ে তো থাকতে পারবে না। লবণও তো আমরা খাই, হ্যাঁ, কাঁচা লবণও ছিটিয়ে ছিটিয়ে খাচ্ছেন, যদি লবণ দিয়ে ফিতরা দেয় তো হবে নাকি? হবে না। মানুষের এমন খাবার যেই খাবার খেয়ে মানুষ বেঁচে থাকে। জি, তো এই মর্মে হাদিস সহিহ বুখারী মুসলিমে রয়েছে, যে হাদিস এর আগে আমি পড়ে শুনিয়েছি অলরেডি আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, সুতরাং আর বলছি না। তবে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সে সম্পর্কে বর্ণনা করতে গিয়ে বলছেন, কুন্না নুখরিজু ইয়াউমাল ফিতরে, আমরা ফিতরা আদায় করতাম ঈদুল ফিতরের দিন সকালবেলা। ফি আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আমলে সা আমিন তো আমিন, খাদ্যদ্রব্য একসা। এই যে আবু সাঈদ কি বলছেন, খাদ্যদ্রব্য একসা। ওয়াকানা তো আমনা, আর সেই জামানায় আমাদের খাদ্যদ্রব্য ছিল, খাবার ছিল শাইর, জব, জবের রুটি খেতেন। আমরা ছোটকালে জবের রুটি খেয়েছি, জবের ছাতু তো অনেক খেয়েছি আমরা, যে মাদ্রাসায় পড়াকালে জবের ছাতু খেয়েছি, নিজের বাড়িতেও খেয়েছি, মামার বাড়িতে, নানার বাড়িতেও খেয়েছি, আর জাগিরের বাড়িতে, লজিং বাড়িতেও খেয়েছি ছাতু, জি, জবের ছাতু। তারপরে আসলো আপনার চাউলের ছাতু, পরে আসলো যখন জব উঠে গেল, পাওয়া যায় না, তখন চাউলের ছাতু আসে। ওয়াজাবিব, এবং কিশমিশ আমাদের খাবার ছিল, ওয়াল আকেদ পনির আমাদের খাবার ছিল, ওয়াত তামার আর খেজুর আমাদের খাবার ছিল। রহল বুখারী, হাদিস সহিহ বুখারীর। যখন মানুষের খাবার দিতে হবে, এটি হচ্ছে শরীয়তের বিধান। তাহলে একটি মাসলা শোনেন, কেউ যদি পশুর খাবার দেয় চলবে? পশুর খাবার, পশু যেগুলো খাচ্ছে, পাখির খাবার আজকাল পাওয়া যাচ্ছে না দোকানপাটে, হ্যাঁ, তার গরু ছাগলের খাবার পাওয়া যাচ্ছে না, এই খাবার দিলে চলবে না, এই খাবার দিলে চলবে না। যখন খাবার দিতে হবে মানুষের, গরু ছাগলের পশু পাখিরই খাবার চলবে না, তাহলে কাপড় চোপড় দিয়ে চলবে? কেউ যদি বলে যে আমি ফিতরা দেব, কিন্তু শাড়ি দেব, গামছা দেব, লুঙ্গি দেব, চলবে না? জায়েজ নয়, এটাও জায়েজ নয়। তাই শেখ হোসেন বলছেন, ওয়ালা ইউজজু ইখরাজুহা মিনাস সিয়াবি ওয়াল ফুরুশি ওয়াল আওয়ানি ওয়াল আমতিয়া ওয়া গায়রিহা। বলছেন যে কাপড় দেওয়া জায়েজ নয়, বিছানা দেওয়া জায়েজ নয়, বেডশিট দেবেন আপনি, চাদর দেবেন আপনি, বালিশ দেবেন, জায়েজ নয়। ওয়াল আওয়ানি, বাসনপত্র দেওয়া জায়েজ নয়, থালা বাসন। ওয়াল আমতিয়া, ফার্নিচার, মাল সামান দেবেন, গরিবের বাড়ি মাল সামান কিনে দেবো ফেতরার টাকা দিয়ে, তাও জায়েজ নয়। ওয়া মিম্মা সিওয়া আমিল আদামিন, মানুষের খাবার ছাড়া অন্য মাল সামান দিয়ে ফিতরা দেওয়া জায়েজ নয়। কেন জায়েজ নয়? বলছেন লিআন্না নবী ফারাযাহ মিনাত তাম, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরা ফরজ করেছেন খাবার দিয়ে, হ্যাঁ, খাবার দিয়ে ফিতরা দেওয়া ফরজ করেছেন। ফালা ইউতাআদ্দা মা আইয়ানাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নির্ধারণ করেছেন সেটা থেকে অতিক্রম করা যাবে না, হ্যাঁ, বা সীমা লঙ্ঘন করা যাবে না। জি, ছয় নম্বর পয়েন্ট হচ্ছে যে ফেতরাই ফেতরার মূল্য অর্থাৎ টাকা পয়সা দেওয়া জায়েজ নয়। বলছেন শেখ ওয়ালা তুজজে ও ইখরাজ ও কিমাতি তাম, খাদ্যের মূল্য যদি কেউ ফেতরায় আদায় করে সেটা যথেষ্ট হবে না, মানে ফেতরা আদায় হবে না। ভালো করে শুনেন, আমি বলছি না, হ্যাঁ, আমার ওস্তাদও তিনি শেখ হোসেন রহমুল্লাহ, এবং সারা পৃথিবীর বিংশ শতাব্দীর তিনজন সবচেয়ে বড় আলেমের তিনি দ্বিতীয় অথবা তৃতীয় বলতে পারে, তিনি অন্যতম। এই তিনজন আলেমকে মনে করি আমি, আমি শুধু না, যারা কোরআন সুন্নাহর আলেম সবাই একমত এই ক্ষেত্রে যে বিংশ শতাব্দীতে পৃথিবীতে তিনজন সবচেয়ে বড় আলেম ছিলেন, তার একজন হচ্ছেন, প্রথম হচ্ছেন শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ, আর দ্বিতীয় জন হচ্ছেন শেখ ইবনে ওসাইমি রহমতুল্লাহ আলাই, যার কথা এখানে শোনাচ্ছি, আর তৃতীয় হচ্ছেন শেখ আল্লামা নাসির উদ্দিন আলবানী রাহমাহুল্লাহ রহমতুল্লাহ আলাল জামি। তো যে কথা বলছিলাম যে পয়সা দেওয়া জায়েজ নয়, কেন জায়েজ নয় এই সম্পর্কে তিনি চারটি কারণ বর্ণনা করেছেন। পয়সা দিয়ে ফিতরা দেওয়া জায়েজ নয় এর কারণ হিসাবে চারটি কথা তিনি বর্ণনা করেছেন। প্রথম হচ্ছে লিআন্না যালিকা খিলাফ মা আমারা বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নির্দেশ দিয়েছেন তার পরিপন্থী কাজ, তার বিরোধিতা করা। নবী বলছেন খাবার হ্যাঁ ফরজ করা হচ্ছে, আর মানুষরা বলছে না পয়সা দেব, নবীর বিরোধিতা, সুতরাং সেটি জায়েজ নয়। নবীর বিরোধিতার কারণে কি হবে? হাদিসে রয়েছে মান আমেল আমালান, কেউ যদি এমন কোন আমল করে লাইসা আলাইহি আমরুনা, যেটি আমার আদর্শ অনুযায়ী নয় বা তার এই আমলটি আমার নির্দেশ মোতাবেক নয়, ফাহুয়া রাদ্দুন, সেটা প্রত্যাখ্যাত, ছুঁড়ে ফেলা হবে, কবুল হবে না, মরদুদ হয়ে যাবে। সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের হাদিস। আরেকটি হাদিসে রয়েছে মান আহদাসা ফি আমরিনা হাযা, ধর্মীয় কাজে কেউ যদি এমন নতুন কাজ শুরু করে, টাকা দেওয়া নতুন কাজ শুরু করলো, মা লাইসা মিনহু, যেটা শরীয়তের অন্তর্ভুক্ত না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, সাহাবায়ে কেরামরা করেননি, খোলাফা রাশেদিন করেননি, ফাহুয়া রাদ্দুন, সেটা প্রত্যাখ্যাত, সেটা হচ্ছে প্রত্যাখ্যাত। সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে এই হাদিসগুলি রয়েছে। একটি কারণ হলো পয়সা দিয়ে ফিতরা দেওয়া যাবে না তার, সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি করা? বিরোধিতা করা। পয়সা দেওয়া মানে নবীর বিরোধিতা করা। দুই নম্বর হচ্ছে লিআন্না ইখরাজ আল কিমাতে মুখালিফুন লিআমালি সাহাবাতে রাদিয়াল্লাহু আনহুম। দ্বিতীয় কারণ পয়সা দিয়ে ফিতরা চলবে না তার কারণ সাহাবায়ে কেরামদের বিরোধিতা করা। কারণ কোন সাহাবী এক লাখ চব্বিশ হাজারের বেশি সাহাবায়ে কেরাম বিদায় হজে তারা হাজির ছিলেন, তাদের একজনও পয়সা দিয়ে ফিতরা আদায় করেননি, একজনও পয়সা দিয়ে ফিতরা আদায় করেন, তারা সকলেই খাদ্যদ্রব্য দিয়ে ফিতরা আদায় করেছেন। হাইসু কানু ইউখরিজুনা সামিন তামিন, সকল সাহাবায়ে কেরাম এক সা করে মাথা প্রতি খাদ্যদ্রব্য আদায় করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন মিন বাদি, আমার সুন্নতে আঁকড়ে ধরিও আর আমার চার খলিফা আবু বকর, উমর, উসমান খোলাফায়ে রাশেদিন যারা হেদায়েত প্রাপ্ত আমার পরে, তাদের আদর্শকে আঁকড়ে ধরিও, তাদের আদর্শতে আমরা পয়সা দিয়ে ফিতরা দেওয়া পাই না, সুতরাং এটি জায়েজ নয়। তিন নম্বর কারণ ফিতরা টাকা দিয়ে চলবে না এর হচ্ছে ওয়ালি আন্না যাকাত আল ফিতরে ইবাদাতুন মাফরুজা, ফিতরা দেওয়া হচ্ছে ফরজ ইবাদত। ফিতরা দেওয়া কি? ফরজ এবং ইবাদত। আর ইবাদতের ক্ষেত্রে মিন জিনসিন মুআয়্যানিন, এমন জিনিস দিয়ে, এমন বস্তু দিয়ে যেটা নির্ধারিত, যেটা শরীয়তের পক্ষ থেকে নির্ধারিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করেছেন। ফালা ইউজজিউ ইখরাজুহু মিন গায়রিল জিনসিল মুআয়্যান, সুতরাং যেটা অনির্ধারিত নির্ধারিত নয় তা দিয়ে ফিতরা দিলে ইবাদত কবুল হবে না। যেমন ইবাদত বন্দি করতে হবে, নামাজ শেখানো হয়েছে না হয়নি? শুরু করবেন তকবীরে তাহরিমা দিয়ে আর শেষ করবেন সালাম ফিরা দিয়ে। কিন্তু যদি কেউ বলে যে না আমি রুকু দিয়ে শুরু করব, হবে নামাজ? বলে আমি সবগুলি করব কিন্তু রুকু দিয়ে করব। আর একজন বলছেন না আমি সব করব কিন্তু আগে সিজদা পরে দাঁড়ানো, নামাজ হবে? কেন? এই জন্য হবে না যে এবাদত ফরজ আর এবাদতের তরিকা শিখিয়ে দেওয়া হয়েছে, ঠিক তেমনি ফিতরা ফরজ আর ফিতরা কি দিয়ে দেবেন তা শিখিয়ে দেওয়া হয়েছে, সুতরাং তার থেকে অন্যদিকে যাওয়া চলবে না বা অন্য কিছু দিয়ে দিলে সেটা হবে না। তিন নম্বর কারণ তিনি বর্ণনা করলেন। চার নম্বর বলছেন ওয়ালি আন্না ইখরাজ আল কিমাত ইউখরিজুল ফিতরাতা আন কাউনিহা শাইরাতান যাহিরাতান ইলা কাউনিহা সাদাকাতান খাফিয়া। দেখেন ফিতরা যদি খাবার দিয়ে দেন তাহলে এটি প্রকাশ্য ইসলামী নিদর্শন না, ধুমধাম করে দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ মানুষ বস্তার বস্তা ফিতরা দিচ্ছে আর ফিতরা নিয়ে যাচ্ছে, একটা গুরুত্বপূর্ণ ইবাদত প্রকাশ পাচ্ছে, ঠিক কি না? কিন্তু টাকা যদি দেন, পকেট থেকে টাকা বের করলেন, পাশে একটা গরিব লোক পকেট থেকে পকেটে ঢুকিয়ে দিলেন, কেউ জানতে পারলো? ফিতরা যে আদায় হচ্ছে কি হচ্ছে না জানা যাচ্ছে? জানা যাচ্ছে না। শাইরা জাহেরা প্রকাশ্য ইসলামের নিদর্শনকে গোপনীয় করে দিলেন, গোপনীয় করে দিলেন।
বুঝতে পারছেন না? আর এই হিকমতের জন্যই পুরুষদেরকে মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়তে হবে। কারণ জামাতে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে প্রকাশ পাচ্ছে যে হ্যাঁ এখানে মুসলিম আছে, আর এত সংখ্যায় মুসলিম আছে যে মসজিদে জায়গা হয় না, কথা ঠিক কিনা? কিন্তু সবাই যদি আমরা ইত্তেফাক করি যে দেখো আমরা মসজিদও বানাবো না এত টাকা খরচ করে, আর এত কষ্ট করে জামাতেও আসবো না, বাড়িতে বাড়িতে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নেবো, বোঝা যাবে যে মুসলিম বাস করে না কাফের বাস করে? বোঝা যাবে? বোঝা যাবে না। তো জামাত সহকারে সালাত আদায় করা হচ্ছে শাইরাতুন জাহেরা, সুতরাং জামাত ছাড়া এই বাড়িতে আদায় চলবে না। যতই পরহেজগার হয়ে লম্বা করে নামাজ পড়েন, বলছে যে মসজিদে এত শর্ট নামাজ হয়, আমি জোহরের নামাজ আধা ঘন্টাই পড়বো, আমি ওই আট মিনিটে চার রাকাত শেষ, এই নামাজ পড়বো না, যুক্তি চলবে? চলবে না। আপনাকে এত বেশি পরেশগার হলে চলবে না, পরেশগার হইতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গিয়ারে, আপনার নিজের গিয়ারে নয়। হ্যাঁ, আপনার মুরব্বীদের ধর্ম পালন করলে হবে না, আপনাকে ধর্ম পালন করতে হবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ে আসা। কারণ কালিমা পড়েছেন কার? রাসূলুল্লাহর কালিমা পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহর ইবাদত করব আর কারো ইবাদত করব না, আর মুহাম্মদ রাসূলুল্লাহ এক রসুলের তরিকায় চলবো, এক রসুলের তরিকায় আমি ফিতরা দেব, অন্য কারো তরিকায় নয়। বলছেন যে যদি কোনো ব্যক্তি ফিতরা টাকা দিয়ে দেয় তাহলে সেটা প্রকাশ্য ইসলামের নিদর্শন থাকছে না, সেটা গোপনীয় হয়ে যাচ্ছে, গোপনীয় হয়ে যাচ্ছে। ঠিক ওই রকমই যেমন কোরবানি, কেউ যদি বলে যে এত কোরবানি এদের লাভ কি, মানুষের ঘর নাই বাড়ি নাই, সিরিয়া, তারপরে আপনার তুরস্ক, তারপরে আমাদের দেশে কত গরিব মানুষ, মানুষের বাড়ি ঘর নাই, চুপচাপ বাড়ি ঘর আমরা বানিয়ে দিয়ে দিব, এই কোরবানি জবাই আমরা এই বছরে করব না, জায়েজ হবে? অথচ কোরবানি করা সুন্নাতে মুআক্কাদা, ফরজও নয়, তারপর হারাম, জায়েজ নয়, বরং কুফরি হয়ে যাবে কেউ যদি অস্বীকার করে এই কোরবানিকে, ঠিক কিনা? কারণ কোরবানি হচ্ছে শাইরা জাহেরা, প্রকাশ্য নিদর্শন, ইসলাম পালন হচ্ছে, মুসলিমরা কোরবানি করছে ঘরে ঘরে, দেখতে পাওয়া যাচ্ছে রাস্তাঘাটে কোরবানির নিদর্শন দেখা যাচ্ছে যে কোরবানি মানুষ কিনছে, জবাই করছে। কিন্তু চুপচাপ যদি দান করে দিই, আপনাকে ভাই আমার কোরবানিতে লাগতো এক লাখ টাকা, এক লাখ টাকা দিলাম আপনাকে, পকেটে ঢুকিয়ে দিলাম, যান আপনি বাড়ি করে নেন, হ্যাঁ, তো প্রকাশ পাবে এই কোরবানির ইবাদত প্রকাশ পাবে যে আমি কোরবানির চাই তো বড় ভালো কাজ করলাম, চলবে? চলবে না। ঠিক তেমনই ফিতরা আদায় করতে খাবার দিয়ে যাতে করে বোঝা যায় যে হ্যাঁ মাশাআল্লাহ একটি ইসলামের নিদর্শন পালন হচ্ছে। আমাইয়াজিম শাইর আল্লাহ ফাইন্না মিন তাকওয়াল কুলুব, সূরা হজে আল্লাহ বলছেন যারা আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শনের তাজিম শ্রদ্ধা করবে, এটি তাদের অন্তরের আল্লাহ ভীরুতার বাস্তব প্রমাণ।
আল্লাহর এটি নিদর্শন, স্পষ্ট নিদর্শন যে প্রকাশ পাচ্ছে আমাদের এই ফিতরা। কিন্তু যখনই টাকা দেবেন সেটি গোপনে হয়ে যাবে, আর গোপনে আসলে নিয়ে রেখে নিচ্ছে। এই জন্য টাকাওয়ালারা যারা শরীয়তের স্পষ্ট বিধান বাদ দিয়ে টাকার জন্য মরিয়া হয়ে লেগেছে, আর টাকার পিছনে এক শ্রেণীর মোল্লারা টাকা দেওয়ার ক্ষেত্রে এই ক্ষেত্রে ডিফেন্স করে চলেছে, এদের উদ্দেশ্য ভালো নয়, এবং এরা যাদের হয়ে কাজ করছে তাদের উদ্দেশ্য ভালো নয়। কারণ মাদ্রাসাওয়ালা এতগুলি চাউল নিয়ে নিল এই গরিব মিসকিনকে না দিয়ে, গরিবকে এক বস্তা, আর মাদ্রাসার বিল্ডিং তৈরি করার জন্য নাজাইজ জায়গাতে হচ্ছে একশো বস্তা। এটা নিতে অসম্ভব লাগবে, নিতে পারবে না, নিতে পারবে না, মোটেই নিতে পারবে না, সমাজের লোক এটা মেনে নেবে না। কিন্তু গোপনে মাদ্রাসাকে পাঁচ লাখ টাকা ফিতরা ধরিয়ে দিল আর গরিবকে পঞ্চাশ টাকা ধরিয়ে দিল, কিছুই বোঝা যাচ্ছে না, যাচ্ছে। এই যে মাদ্রাসাওয়ালাদের দুনিয়াবি একটা স্বার্থ জড়িত হয়ে আছে, আর এই মাদ্রাসার সাথে এক শ্রেণীর এই বিদাতি মোল্লাগুলো জড়িত আছে, যার ফলে ফিতরাকে, খাবারের ফিতরাকে নিয়ে যাচ্ছে টাকার দিকে, যাতে করে তাদের অসৎ উদ্দেশ্য পূরণ করা সম্ভব হয়। আল্লাহ রাব্বুল বিষয়গুলি যেন আপনাদের সকলকে বোঝার তৌফিক দান করেন, আর আমাদের যেন চোখকে খুলে দেন এবং সুন্নতের অনুসারী হওয়ার তৌফিক দান করেন। সাত নম্বর যে পয়েন্টটি সময় শেষ হয়ে চলে যাচ্ছে, সেটা হচ্ছে ফিতরার পরিমাণ কত। ফিতরার পরিমাণ হচ্ছে এক সা। সা এর আগে বলি, সা হচ্ছে একটি কাঠার নাম, একটি পাত্রের নাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যে কাঠাটি দিয়ে ফিতরা দিতেন সেটা আড়াই থেকে তিন কেজি হয়। কত হয়? আড়াই থেকে তিন কেজি। যেহেতু ইখতিলাফ রয়েছে সেই জন্য আমরা সন্দেহমুক্ত হওয়ার জন্য একটু বেশি করে সুন্দর নিশ্চিত হয়ে দিলাম, তিন কেজি করে দেন সবচাইতে ভালো। কিন্তু কেউ যদি আড়াই কেজিও দেয় তাতেও কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ তাআলা। এক সা করে দিতে হবে। এই সাটা হবে কোথাকার? মদিনার সা। মদিনার সা হচ্ছে আড়াই থেকে তিন কেজি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা আসলেন আর সা নেবেন আবার ইরাকের, এটা চলবে? হানাফিরা তাই করেছে। হানাফিরা ইরাকের সা নিয়েছে। ইরাকের সা কিন্তু চার সের হয়, চার সের মানে সাড়ে তিন কেজির ওপরে হয়ে যাবে। তাহলে যখন সাড়ে তিন কেজির ওপরে, তাহলে তো বেশি লেগে যাচ্ছে। তখন আর একটা ফতোয়া তখন আবিষ্কার করলো আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফায়সালা থেকে, যেটা সাহাবায়ে কেরামদের আমল নয় এবং সাহাবায়ে কেরাম বিরোধিতা করেছেন, আবু সাঈদ খুদরি বিরোধিতা করেছেন। সেটা হচ্ছে যে গমের দাম যেহেতু বেশি খেজুরের তুলনায়, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবায় বলছেন গমের দাম যেহেতু বেশি সেজন্য আধসা কেউ গম দিলে সেটা এক সা খেজুরের সমান হয়ে যাবে। আর এই ফতোয়া তখন হানাফি ভাইরা, হানাফি ওলামারা নিয়ে নিল যে আধসা দেন আর ইরাকের কাঠা দেন, কারণ ইরাকেরই কাঠা কেন নিতে যাব আর আধসাই কেন আমিরা মুআবিয়ার নিতে যাব? কথা বুঝছেন না বুঝছেন না? তাহলে এই দুটো মাসলা বাদ দিয়ে দেন, এদের দিয়ে কি নেবেন? মদিনার সা নেবেন আর এক সা নেবেন, আধা সা নয়। আল্লাহ রাব্বুল বুঝার তৌফিক দান করুন। জি, আট নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে কখন ফিতরা ফরজ হবে। ফিতরা ফরজ হয় ফাহুয়া গরুবুশ শামসি লাইলাতাল ঈদ, ঈদের রাতে সূর্য ডুবে গেলে, যেই দিন ঈদ দেখার চাঁদ চাঁদের খবর পেলেন, সূর্য ডুবেছে আর চাঁদের খবর পেয়ে গেছেন, অথবা তিরিশ রমজান পুরা হয়ে গেছে আর চাঁদের খবর আর পান না না পান কোনো প্রয়োজন করে না, তিরিশ রমজান হয়ে গেছে তখন ফিতরা ফরজ হয়ে গেছে, ফিতরা ফরজ হয়ে গেছে, সুতরাং রাত্রে কেউ দিতে পারে। কিন্তু দেওয়ার সময় কোনটি? জি, ফরজ হওয়ার সময় তো বলে দিলাম যে চাঁদ ওঠা মানেই ফিতরা ফরজ হওয়া। তাহলে এখানে চাঁদ ওঠার আগে যদি কেউ ইসলাম গ্রহণ করে, একটু আগে বললাম, তাহলে কি করবে? ফিতরা তাকে দিতে হবে। আর যদি চাঁদ ওঠার আগে কেউ মারা যায় তাহলে তার ফিতরা দিতে হবে না, কারণ সে ফরজ হওয়ার সময়টা পায়নি। যেমন কেউ যদি দিন এগারোটার সময় মারা যায় আর এগারোটা চল্লিশে আমাদের দাম্মামে জোহরের আজান হচ্ছে, তার তার জন্য জোহর ফরজ, জোহর নামাজ ফরজ নয়, ঠিক ওই রকম। জি, তো আট নম্বর যে বিষয়টি বললাম সেটা হচ্ছে ফরজ হয় সূর্য ডুবার সাথে সাথে, ঈদের চাঁদ যখনই দেখার খবর পেয়ে গেলেন বা ঈদের চাঁদ উঠেছে তখন। সেটি হচ্ছে কোন সময় ফিতরাটা আদায় করবেন, ঈদের আগে না পরে? ঈদের আগে না পরে। এর জন্য দুটো সময় রয়েছে, এর জন্য দুটো সময় রয়েছে। একটি সময় হচ্ছে উত্তম সময়, ওয়াক্ত ফজিলা, আর একটি সময় হচ্ছে বৈধ সময়, জায়েজ সময়। ফজিলতের সময় মানে উত্তম সময় কোনটি বলছেন? সাবাহুল ঈদে কাবলা সালাহ, ঈদ পড়ার আগে ঈদের দিন ফজর পড়ার পর, ফজর নামাজ পড়ে সকাল সকাল ফিতরা আদায় করলেন আর তারপর ঈদগাহে চলে গেলে, এটা হচ্ছে সবচাইতে উত্তম। এটা দেশে সম্ভব, কিন্তু সৌদি আরবে সম্ভব হয়ে উঠে না সাধারণত। একমাত্র যদি আপনি আগে থেকে মিসকিনকে রেডি রাখেন আর এইদিকে আপনি চাউলও কিনে রেডি রেখেছেন, যেমনই ফজর পড়লেন ফিতরা মিসকিনকে ডেকে রেখেছেন যে ভাই নাও এই ফিতরা দিলাম আর ঈদগাহে টান দিলাম, তাহলে ঠিক আছে, ঠিক না? নাহলে তো এখানে অনেক সময় হচ্ছে কি ফজরে গিয়ে আর আসা যায় না, ফজর পড়ে ওখান থেকে ওই মসজিদে ঈদ ঈদ পড়েই শেষ, আর নাহলে ওখান থেকে ঈদগাহে হাঁটলেন, করছেন না করছেন না? কিন্তু দেশে তো সময় পাওয়া যায়, আটটা সাড়ে আটটা নয়টা হয়ে যায় অনেক সময়, যদিও তাড়াতাড়ি পড়া উত্তম কিন্তু জায়েজ আছে। তো এই সময়টা সকালবেলা ফজর পরে আপনি ফিতরা দিয়ে দিলেন গরিব মিসকিনকে। ফিতরা শুধু সর্দার কাছে জমা রেখে দিলেন, এটা ভুল, এই আহলে হাদিসের মধ্যে আমল ভুল আছে। জমা রেখে দিল, ও জমা রেখে নিল, ঈদের দিনও দেবে না, তারপরের দিনও দেবে না, ঈদ টিদ করবে সর্দার মন্ডল, এই মাতব্বররা, এরা ঈদ ধুমধাম খুশি করে, আর গরিবের বাড়ি কিন্তু একটাও চাউল পৌঁছেনি। আর তারপরে ঈদের দ্বিতীয় তৃতীয় দিন তখন সর্দার সাহেব মন্ডল সাহেব ফিতরা বিতরণ করতে বসলো। এটাও জায়েজ কাজ নয়, এটা ভালো কাজ নয়। সেই দিনেই অভাব দূর করতে হবে। গরিবের বাড়ি সেই দিনই চাউল পৌঁছিল, বুঝতেই পারল না আমার বাড়ি আসবে কি আসবে না, আমাকে কেউ ফিতরা দিবেই কে দিবে না, তাহলে কি করে তার অভাব দূর হবে? বোঝার তৌফিক আল্লাহ দান করুন।
তো উত্তম সময় হচ্ছে ঈদের দিন সকালবেলা, জায়েজ সময় হচ্ছে ঈদের এক দুই দিন আগেই, ঈদের এক দুই দিন আগে। এই মর্মে সহিহ বুখারীতে রয়েছে, আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে সাহাবায়ে কেরামগণ ঈদের এক দুই দিন আগেও ফিতরা দিতেন, সুতরাং জায়েজ। আঠাইশ উনত্রিশে কেউ যদি দিয়ে দেয় বা তিরিশে দেয় জায়েজ, কিন্তু ওলামারা বলেছেন সাতাইশ তারিখে দিয়ে দিবেন, আজকে মাগরিব পর চলবে চলবে, কিন্তু সাতাইশ ছাব্বিশ পঁচিশ কেউ বিশ রমজানে দিয়ে বসে আছেন ফিতরা, না, এভাবে ফিতরা চলবে না। যারা এখানে আছেন দেশে দিতে চাইলে এই বিষয়টি খেয়াল রাখবেন। আরেকটি মাসলা এখানে শুনে রাখেন, সেটা হচ্ছে ঈদ ফিতরা দেওয়ার শেষ সময়, এটা তো শুরু বললাম, ফিতরা দেওয়ার শেষ সময় কোনটি? ঈদের আগে আগেই দিয়ে দিতে হবে, ঈদের পরে ফিতরা দেওয়া জায়েজ নয়। সেখানে ওসামি বলছেন ওয়ালা ইয়াজুজু তাখিরু আন সালাতিল ঈদ, ঈদের সালাতের পরে বিলম্ব করা, ঈদের সালাতের পরে দেবো ফিতরা, এটি জায়েজই নয়। কেউ যদি বিলম্ব করে দেয় বিনা ওজোরে, হয়তো একজন মানুষ ফকির মিসকিন পেল না সেই জন্য এরকম দেরি হয়ে গেল, সেটা ভিন্ন বিষয়, কিন্তু ফকির মিসকিন পাচ্ছেন না, ঈদটা পড়ে আসি তারপরে ফিতরা দেবো, ঈদের পরে আসিও, তাহলে ফিতরা আদায় হবে না। এই মর্মে হাদিস রয়েছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত আবু দাউদে, মান আদ্দাহা কাবলা সালাত ফাহিয়া যাকাতুল মাকতুবা, কেউ যদি ঈদের আগে ফিতরা দেয় তাহলে সেটি যাকাত কবুল হবে। আমান আদ্দাহা বাদা সালাত, আর কেউ যদি ফিতরা দেয় ঈদের পরে তাহলে ফাহিয়া সাদাকাতু মিনাস সাদাকা, সেটি নফল দান হয়ে যাবে, কিন্তু সেটি ফিতরা হিসেবে ফরজ আদায় হবে না, সেই ব্যক্তি গুনাহগার হবে। আর এটা দিয়েই আলোচনা শেষ করছি, তা হচ্ছে কোন জায়গায় ফিতরা দেবেন। আপনারা সৌদি আরবে আছেন, Bangladesh এ বাড়ি, Bangladesh এ দেবেন না এখানে দেবেন? হ্যাঁ, মক্কায় গিয়েছেন আপনি, ঈদের দিনে মক্কায় আছেন, মক্কায় দেবেন না দাম্মামে, আপনার যে বাসা দাম্মামে দেবেন? এই ক্ষেত্রে বলছেন যেখানে আপনার ঈদের দিন এসেছে, ঈদের চাঁদ উঠেছে, সেখানকার গরিব মিসকিনকে দেওয়াটাই হচ্ছে বেশি উত্তম, বেশি উত্তম যদি সেখানে গরিব মিসকিন পান। কিন্তু যদি দেখা যায়, আর বিশেষ করে যদি সেটা ফজিলতের জায়গায়, মক্কায় আছেন মদিনায় আছেন, তাহলে আরো ভালো, ফজিলতের জায়গায় দিলেন আর সেখানকার গরিব মিসকিনকে দিলেন। কিন্তু যদি দেখা যায় যে দাম্মামের চাইতে গরিব মিসকিন আমার গ্রামে আছে, আমার দেশে আছে, তাহলে সেখানে দেওয়াটা ভালো হবে। এই কথা ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলেছেন। আর এখানে আজকের আলোচনা শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ফরজ নফল কবুল করেন এবং ফিতরা সুন্নতি তরিকা আদায় করা তৌফিক দান করেন। আর মানুষের কথায় বিভ্রান্ত হওয়া থেকে আল্লাহ রাব্বুল মুসলিম ভাই বোনদেরকে যেন বাঁচিয়ে রাখেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সত্যিকার ভালোবাসার প্রমাণ দেওয়ার তৌফিক দান করেন। সেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্ভেজাল অনুসরণের মাধ্যমে প্রমাণ দিতে হবে যে আপনি নবীকে সত্যি ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ফরজ নফল কবুল করেন, দোয়া কবুল করেন, গুনাহ খাতা মাফ করেন, জান্নাতুল ফিরদাউস দান করেন, লাইলাতুল কদর আল্লাহ কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নেক হায়াত যেন দান করেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ আপনাদেরকে উত্তম প্রতিদান দান করেন। প্রতিদিন এসে যে দিনের কথা শিখছেন এবং আমাদের সাথে থাকছেন, আল্লাহ রাব্বুল আলামিন ভালো করেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।